যে আমাদের সিলিং প্লাস্টার চলতেছে, দেখেন আমাদের যে ইলেকট্রিশিয়ানের কাজ করছে, ইলেকট্রিশিয়ানের মিস্ত্রিটা কাজ জানে না বলতেই বোঝা গেল। হ্যাঁ, আমার বিমগুলা কাটতে কি অবস্থা করছে দেখেন। এই যে বিমগুলা কাটতেছে, পাইপ বলে পাইতেছে না, বিম কাটছে, ছাদ কাটছে। আসলে হ্যাঁ মিস্ত্রি নতুন বাংলাদেশের জন্য, হ্যাঁ বলে দেশের বাইরে কাজ করছে সৌদি আরবে, এই কাজটি প্রথম। আসলে যারা কাজ করাইবেন বাড়ির, তারা ভাইবা কাজ করাইবেন, যে প্রকৃত কাজ জানে তারে কাজটা দিবেন। আর একটা বিল্ডিংয়ের শক্তি হইল বিম। বিম যদি কাইটটা রডগুলা বার করে লাই, তো বিমের শক্তিটা থাকে কোথায়? হ্যাঁ, আমার ছাদও কাটটা লাইছে, বিমও কাটটা লাইছে। তো মালিককে জিজ্ঞেস করলাম, এখন মালিককে ওই সময় কাজটা দিতে সময় বলছি আমি একটা বালা ইলেকট্রিশিয়ানওয়ালা চাইয়া দেন, হ্যাঁ তো দেশের বাইরে কাজ করছে। কয় হ্যাঁ দেশের বাইরে ভালো কাজ করছে, কিন্তু দেশের কাজ আর বাইরের কাজ তো সেম না, এটা তো বুঝতে হইব মালিক। অঙ্কা দেখেন এই বিমগুলা কাটতে কি অবস্থা করছে, ছাদের শক্তিটা তো কইমা যায়। এই কাঠামোর শক্তিটা হইল বিম, বিমের উপরে সব কিছু। এই দেখেন ছাদ কাটতে আমাদের কি করছে। হ্যাঁ বলতাছে কয় বাই ব্যাটার দিছে, বাই ব্যাটারের জন্য পাইপ পাইতেছে না। আরে বাই ব্যাটার তো আমরা সব ছাদে ব্যবহার করি, ওইটির তো আর সমস্যা হইল না।
যখন তালা দরজা দিয়ে যায়।